আমরা হারিয়েছি যে বুদ্ধিজীবীদের, তাদের মধ্যে আছেন লেখক শহীদুল্লাহ কায়সার, ভাষাবিজ্ঞানী মুনীর চৌধুরী, মননশীল প্রবন্ধকার, বাংলা ভাষা ও সাহিত্যের গবেষক, শিক্ষাবিদ মোফাজ্জল হায়দার চৌধুরী, চিকিৎসক A F M Abdul Alim Chowdhury, Dhaka বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক আবুল খায়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা বিজ্ঞানের শিক্ষক ও চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মুর্তজা, শিক্ষাবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের গবেষক ডক্টর ফয়জুল মহি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের সিনিয়র অধ্যাপক গিয়াসউদ্দিন আহমেদ, দৈনিক পূর্বদেশের সাংবাদিক আ ন ম গোলাম মোস্তফা, কবি, কথাসাহিত্যিক ও শিক্ষাবিদ আনোয়ার পাশা, চিকিৎসক ও ঢাকা মেডিকেল কলেজের প্রফেসর ডাক্তার মোহাম্মদ ফজলে রাব্বি, সাংবাদিক সেলিনা পারভীন, শিক্ষাবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সিরাজুল হক খান, শিক্ষাবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক S M A Rashidul Hasan, Dhaka বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক সন্তোষ চন্দ্র ভট্টাচার্য।